আমি তোরা পাইলে হ্যাঁ আমি ভোটে কন্টেস্ট করো। আমরা উনত্রিশ তারিখে নমিনেশন শুরু হচ্ছে, আর তারপর পরে স্ক্রুটিনি হতে ছ তারিখ, আর তারপর পরে বুঝতে পারবে যে ক্যান্ডিডেট কোন কোন হবে। এখন প্রতীক আমরা পাইনি, সেই জন্য অজিত মাহাতোকে বিপুল ভোটে জয়ী করা এটা লিখে গেলাম। এখন তারপর পরে প্রতীক পাওলে আমরা লিখে দেবো কোন চিহ্ন। তো এখন কথা হয়ে দেখা, তোরা অবশ্যই জানি না যে Adibasi Kudmi Samaj অজিত মাহাতোর নেতৃত্বে রেল টেকা, ডহর টেকা, জিগিড় বিটা, মাহুর রোড, দিল্লি গেল ট্রেন রিজার্ভ করিকে তোরা কলকাতা গেলা। এতনা প্রোগ্রাম আর রেল টেকা একবার একবার তিনবার আমরা মানে পুরাপুরি লড়াইটা এই রকম স্বতন্ত্র জাতি সত্তার জন্য লড়ে আমরা। স্বতন্ত্র জাতি জাতিসত্তা কোনটা না যাকর আলাদা ভাষা ধর্ম সংস্কৃতি হয়, এর জন্য আমরা লড়াই করি। আর আমরা হুলহুলি ক্যাঁ করে গেরে হেন হুলহুলি ক্যাঁড়ে আমরা কিনা কথা রইলি যে কিনা করব অঠুনে সিদ্ধান্ত দেখলিও যে পাঁচ বছর সত্যিকারের জঙ্গলমহল এলাকাটায় টোটাল এমপি গুলা জিতলা বিজেপি টোটাল।
না, এটি লেখো বুঝলাম দেখি লেখা কাপড়
हमारे यहाँ बीजेपी का है, बांकुड़ा ही है, झाड़ग्राम में है, मेदिनीपुर है। और हमारा किना घोषणा कर रहे हो, আমরা ঘোষণা করে রহ একটা লোকের জন্য যে ওকর বহুটি মানে রবীন্দ্র টুডু কহি রহলে ঝাড়গ্রামে প্রার্থী, তো রবীন্দ্র টুডু ওই কহ রহে আদিবাসী একটা মঞ্চে যে কুর্মীকে ভোট দেওয়া যাতে না, ভোট দেওয়া যাতে না করো কুর্মীকে আদিবাসী করা যাতে না, এই কথাটা আমি প্রচার করো কোনে রবীন্দ্র টুডু আর অকর বহু এমপি দাঁড়া রই ঝাড়গ্রামে।
না দেখি মুই ধরছি নেই আনে।
আমরা সরাসরি কহি দিল যে ভাই একে তো ভোট দেওয়া যাতে না, কাকে দেওয়া যেতে ওটা কহেনি, কিন্তু শুধু কলায় যে রবীন্দ্র টুডু যেহেতু কলা কুর্মীকে এসটি করা যাতে নি, তাকে জন্য ওকর বহুকে আমরা ভোট দেবে নি, এটা আমরা ঘোষণা করলো। এ ঘোষণাটা যারা লাভ হেলেন না, যতগুলা জঙ্গলমহলে এমপি রহলা সবাই জিতি গেল। আর এরা কিন্তু একটাও আওয়াজ পাঁচ বছরে কলানি কুর্মী এসটি, অথচ হ্যান্ডবিল বাড়ি করো, একটা হ্যান্ডবিল মন রক্ষার জন্য আমরা ঝাড়গ্রামে একটা হ্যান্ডবিল বাড়ি করা যে আমরা কুর্মী জাতি এসটির জন্য আমরা লড়াই করি, কোনো কল্যাণ। এখন আমরা যখন যখন রেল টেকা করলিও, আচ্ছা সেদিন তোরা তো কেউ শুনলাই আওয়াজটা, ওঠে কি গেরো কবো জ্যোতির্ময়? আচ্ছা কবো কি গেরো হয় নেপাল মাহাতো?
কবু কি করে শান্তিরাম? তাহলে এরা তিনও লোকে কেউ কোনোদিন কুড়মালি আন্দোলন গেল না, এরা কোনোদিন যাত না। আজকে কিন্তু ভোটে দাঁড়ালো এখন পার্টি, ওরা পার্টি দাঁড়ালো। দেখা এই কইছে हमर जीत माने दीदी जीत, এগুলো কইছে। আর ওই কইছে হামকে জিত, হামকে ভোট দিলে মোদি জিততা, এগুলো কইছে হামকে জিতাওলে সোনিয়া গান্ধী রাহুল গান্ধী জিততা। আচ্ছা, আর এ টিমটা অজিত মাহাতো দাঁড়ালে হামকে জিতাওলে কোন জিততা?
কুড়মি সমাজ।
তাহলে কত বড় তফাৎ হবে। আমি হামকে দাঁড়াওলে আর হামকে জিতাওলে সব কুর্মী জিতে, আর ওকরটাই দিদি খেবে নাহলে মোদি খেবে, আর এক লোক একটা হেবে সোনিয়া গান্ধী নাহলে রাহুল গান্ধী, আর আমরা জিতে গোটা সমাজ। আর আমার যে যে কাজগুলো আমরা আমরা টোটাল যে কাজটা করব, জিতা হলে তো পরিষ্কার কথা, একদিন প্রথম লোক জঙ্গলমহলে কোনো মদ রয়েছে না, টোটাল মদে বন্ধ করেছে। নাহলে কুর্মীরা আগামী দশ পাঁচ বছরে তুই কুর্মী খুঁজি নি পাবি। তো সেই যত গিরি রহতা কোন ঠিনটা যাই রে গহচুকে ডাকান কইসা হ্যাঁ গিরিয়া যাকে তো খোঁজবেছি ওই গিরিয়া। তো এই জন্য প্রথম হলে আমরা যে লড়াইগুলো করে হোক সেই লড়াইটা, আর এসটি তো হেবে করতে কোনো চিন্তা নেই, এসটি হেবে করতে আমরা জিতা হবে। আর একটা কথা লাস্ট কথা হলে ওরা কিন্তু এতদিন দেখলা হাতে বাবা একবার বদলাই ধান ওরাকে, এহু বাপের গুণে জিতলা হতো না আর উহ বাপের গুণে জিতলা শান্তিরাম। আর ইও ধীরেন্দ্র রহিল এমএলএ, ওই জন্য তো কোনো রহিনি। কিন্তু আজকে তোরা চিন্তা কর, জিগির যে যে আন্দোলনটা হলে মানে যে মিটিংটা হলে কি হয় হলো নি কোন ভলা সত্যিকারে কহা কেউ কি করা অতনা লোকের মিটিং দেখলা?
না।
একটা সাংবাদিকে কইছে, সাংবাদিক ওই আমার জীবনে তিরিশ বছর সাংবাদিকতায় অজিতদা এই লোকটা দেখি প্রচারটা ওরা কম দিল, প্রচারটা কম করল, কিন্তু লোক তো হলা ফেসবুকে তো নিমানতে। তো তোরাকে আগামী যে ভোটটা হবে পঁচিশ মে, সেইটার জন্যে আমরা প্রার্থী মানে নমিনেশন দেবো আমরা তিন তারিখ। তিন তারিখে তোরা যাবে, প্রত্যেক গাঁয়ে যে সঙ্গে গাড়ি হোক, আর লোকে হাতির পিঠে যাক, কেউ ঘোড়ার পিঠে যাক, আর আমরা যত না টুসু আহে কথা টুসু যত না সংস্কৃতি আই টুসু দশটি নিয়ে যাবে, দুইশো নাংড়ার হতে, আর নটুয়া নাচ হতে, নাচিনার হতে, ঘোড়া নাচের হতে, আর মহড়ার হতে, সব আমরা সংস্কৃতি যেটা কুর্মীরা সব লেগে যায়। আর আমি তো না লোকে এখন কাড়া লড়াইটাকে নাক শিক্ষা কারণে মুখ খুলে আনি কিনা করতে তো কোন সালা কাড়া পিঠেই নমিনেশনটা দেবে, ঠিক আছে?
কাড়া পিঠে নমিনেশনটা দেবে, যা লোকে যা কথা কথা কিনা কথা কাড়া পিঠে নমিনেশনটা দেবে, ওরা যাবে, এটা আমি অনুরোধ রইলি।
কহ কিনা গেতা একবার জানা যেত।
আর ভোট একটি ভোটও অনেক অনেক কলার যে দশ বারোটা অন্যদিকে যাই পারে দাদা, সবাই ভোট হবে। তো দশ বারোটি ওরাকে বুঝাবো যখন কোনো দিকে একটি ভোটও না যায়। আর এটা কহবানি যে অজিত মাহাতো কবলা দলিল করে দেহুনি, আরেকবার তোর পার্টিটা রহতো তুমি পার্টিটা তুমি রাখিলে, তোর পার্টি রাখিলে, ঝান্ডা রাখিলে, সব রাখিলে, কিন্তু এবারের ভোটটি অজিত মাহাতোকে দেবে আমরা, এটা সবাইকে কই দেবো। জোহার। এবারে।